আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আসলে কিছু পাখির ভিডিও ছাড়ার পরে আমি ইমার্জেন্সি কাজে ঢাকার বাইরে চলে গিয়েছিলাম, যার কারণে অনেকে পাখি নিতে চাওয়ার সত্ত্বেও আমি পাখি দিতে পারিনি, কারণ আমি ছিলাম না আমাদের ফার্মে। তো সেই জন্য আমাদের একটা দুই দিনের একটা অফার দিয়ে গিয়েছিলাম। অনেকে আমাকে বলেছিল যে ভাই আসলে এসে নিতে চাচ্ছিলাম, তো সেই জন্য আর আমি অফারটা আসলে আবার নতুন করে দিতে চাচ্ছি দুই দিনের জন্য। এই জন্য আজকে শুধু কোনোরের ভিডিওই বানাবো, কারণ আজকে আমার কোকাটেলের ভিডিও করার ডেট ছিল। তো যেহেতু কোনোরের ভিডিওগুলা অফারটা দিতে পারিনি, দিয়ে কাস্টমারকে বুঝাইতে পারিনি, তো আমরা আবারও দুই দিনের জন্য একটা অফার দিচ্ছি। তো আমরা পাইনাপেল এবং ইয়েলো সাইডেড কোনোরের অফার দিয়েছিলাম সাড়ে পাঁচ হাজার টাকা করে জোড়া দুই দিনের জন্য। আর এই যে একটা জোড়া আছে ব্রিডিং পেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এই একটা পেয়ার এবং আরও একটা পেয়ার রয়েছে। এই দুইটা পেয়ার অলরেডি ম্যাটিং করা হয়েছে। আর এগুলো ডাবল রেড ফ্যাক্টর, আপনারা দেখলে বুঝতে পারবেন। আবার দেখা যায় যে অনেকে ফোন দিয়ে আবার দামাদামি করেন যে ভাই কত রাখতে পারবেন বলেন। সাড়ে পাঁচ হাজার টাকার নিচে হবে না, এটা হলো লাস্ট প্রাইস। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন, স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে। যেমন এখানে আমাদের কাছে এক জোড়া করে পাইনাপেল, এক জোড়া করে ইয়েলো সাইড আছে। আর এখানে দুইটা পেয়ার ইয়েলো সাইড আছে, একটা মেলের শুধু ডিএনএ করা আছে। এখানে আপনারা যে পাখিগুলো দেখতে পারতেছেন, এখানে একটা পেয়ার পাইনাপেল, একটা পেয়ার ইয়েলো সাইড রয়েছে, আর একটা হাইপার হাইপার পাইনাপেলের মেল রয়েছে সিঙ্গেল। যারা নিতে চান এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা করে পেয়ার পড়বে। হাইপার মেলটা পড়বে চার হাজার টাকা। এই যে হাইপার মেলটা আপনারা কালারটা দেখতে পারতেছেন। আসলে অনেক দৌড়াদৌড়ির কারণে কালারটা বোঝা যাচ্ছে না, ওরা অনেক বেশি উড়াউড়ি করতেছে। এইখানে আমাদের কাছে এক জোড়া করে পাইনাপেল, এক জোড়া করে ইয়েলো সাইড রয়েছে। আসলে কোনোর কিন্তু আমাদের কাছে অনেক বেশি নাই। আর আপনারা আগামী দুই তিন সপ্তাহের মধ্যে দেখতে পারবেন যে মার্কেটেও আপনারা কোনোর বেশি একটা পাবেন না, কারণ মার্কেটে অলরেডি এখন শীতের সিজন চলতেছে, ব্রিডিং সিজন, যার কারণে যাদের কাছে যে পাখিগুলো ছিল এখন সব পাখি ব্রিডিংয়ে দিয়ে দিবে। যার কারণে আপনারা এখন আর ব্রিডিং পেয়ার পাখি কেউ আর বিক্রি করতে চাইবে না। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাখি কেমন মারাত্মক লাল আগুনের মতো। কিন্তু একমাত্র আমরাই পাখির ডাক ইউটিউব চ্যানেল থেকে এত কম প্রাইসে পাখি দিচ্ছি।
দেখতে পারতেছেন সব জায়গায় কিন্তু একটা পেয়ার করে পাইনাপেল, একটা পেয়ার করে ইয়েলো সাইড রয়েছে। যার যেই পেয়ারটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার আছে, পাঠিয়ে দিবেন, সেই প্রাইসটা ইনশাল্লাহ বুকিং হয়ে যাবে। এখানে দুই দুই পিস জাপানিজ বাজিগর রয়েছে, দুইটাই মেল, এগুলো আটশো টাকা করে পার পিস রাখা যাবে। এবার আসি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু তিন পেয়ারের মতো সুগার গ্লাইডার ছিল। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি পেয়ার রয়েছে, কাছে এনে দেখাচ্ছি। ওদের কিন্তু বেবি হয়েছে, আবার বর্তমানে প্রেগনেন্ট অবস্থায় আছে। এইটাকে লুসি বলে, এবং আরেকটা আছে গ্রিন কালারের, এ ক্লাসিক কালারের। এখানে যে পেয়ারটা রয়েছে এটা ক্লাসিক কালার, এটা কিন্তু প্রেগনেন্ট, এটাও কিন্তু বেবি দিবে, অলরেডি সম্ভবত দিয়ে দিছে, দেখতে পারতেছেন। তো এগুলো এই জন্যই দেখাচ্ছি, আমরা এদের বেবিগুলো বিক্রি করব। আমাদের কাছে টোটালি এগুলো তিন পেয়ার রয়েছে, আরেকটা পেয়ার এখানে রয়েছে এই বক্সের মধ্যে। তো যারা সুগার গ্লাইডারের বেবি নিতে চান, এই যে আমাদের কাছে এইটা গত বছরের বেবি, ফুল অ্যাডাল্ট হয়ে গেছে, তার ফিমেল ফিমেল সুগার গ্লাইডার আমি দেখাচ্ছি। আর সাদা একটা বেবি আছে, আসলে ওরা লুকায় থাকতে পছন্দ করে, যার কারণে এটা দেওয়া হয়েছে। এই যে দেখেন সাদার একটা বেবি রয়েছে। সুগার গ্লাইডার সম্বন্ধে যাদের ধারণা আছে তারা তো জানেনি, যাদের ধারণা নাই তারা ধারণা নিয়ে নেবেন। এই সুগার গ্লাইডার চাওয়া হচ্ছে সাদাটা পঁচিশ হাজার টাকা, এটাও ফিমেল, আর এটা চাওয়া হচ্ছে আঠারো হাজার টাকা। এই যে দেখেন ওদের কিন্তু পাখা আছে, এই যে উড়ার জন্য, ওরা কিন্তু উড়ন্ত কাঠবিড়ালি। এটা ট্যাম ছিল, সময় দিলে আবার ট্যাম হবে। সুগার গ্লাইডারটা মূলত এটা একটা বাহিরের কাঠবিড়ালি, আর এগুলো খুব রেয়ার, খুব সুন্দর কিউট একটা প্রাণী। যারা সুগার গ্লাইডার নিতে চান তারা দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিছু কম বয়সী সানকোনর রয়েছে, এগুলো ডিএনএ কার্ড নাই, তবে এগুলা দেখতে পারতেছেন অনেকখানি কালার চলে আসছে। এই যে এখানে এক পিস রয়েছে, এইটা সম্ভবত মেল হবে। এখানে দুইটা মেল একটা ফিমেল রয়েছে, মাত্র ছাব্বিশ হাজার টাকা পেয়ার। আর এইখানে এক পেয়ার monk parrot রয়েছে, গ্রিন মঙ্ক, আপনারা দেখতে পারতেছেন। এই মঙ্কটা তিরিশ হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস।
এখানে দেখতে পারতেছেন আমাদের কাছে সানকোনোর পাখি রয়েছে। এগুলো আমরা একটা অফার দিয়েছিলাম বত্রিশ হাজার টাকা করে পেয়ার। অলরেডি আমাদের দুইটা পেয়ার সোল্ড আউট হয়ে গেছে। এখানে দুইটা পাখি আছে, মেল পাখিটার পিডিএফ আছে, ফিমেল পাখিটার ডিএনএ কার্ড আছে, মেলটার কার্ড নাই। কার্ড ইনশাল্লাহ যারা নেবেন তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কার্ড হাতে বুঝাই দেওয়া হবে, এতটুকু গ্যারান্টি আছে। হয়তোবা দু থেকে চার দিন সময় লাগবে। এগুলো কিন্তু বন্ডিং পেয়ার, বাচ্চা করা পাখি। এখানে একটা পেয়ার আছে, এই দুইটাও কাট করা। আসলে এইখানে এক পেয়ার কিন্তু রেড সান রয়েছে, এই সানটা বিক্রি হবে না। এই যে এইখানে যেই পেয়ারটা রয়েছে ইয়েলো কালার, অনেকে দেখা গেছে এই সানকোনরগুলোকে এই রেড একবারে লাল টকটকা সানকোনর বলে বিক্রি করে। আসলে রেড সান ওই রকম হয় না, রেড সান এরকম হয়। এটা আমার অনেক হাই প্রাইসে বিক্রি করে, ওটা বিক্রি হবে না, ওটার জন্য কেউ নক দিবেন না। আমি যেটা যেটা বিক্রি হবে এটাই বলে দিচ্ছি, মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ার। এবং এই যে যে পিছনের পাখিটা দেখেন, ওর মোল্টিং হয়ে কিন্তু ফেদার পুরো উঠে গেছে। বত্রিশ হাজার টাকা পেয়ার পড়বে। এটারও কার্ড আছে, তবে এটার কার্ড যারা নেবেন আমাকে বলে দিবেন, একদিন সময় দিবেন আমি এনে দিব, কারণ ডিএনএ করা হয়েছিল, কার্ডটা তোলা হয়নি। আর এইখানে একটা পেয়ার আছে, এটার দুইটারই কার্ড আছে, দেখতে পারতেছেন কার্ডগুলো আমার কাছে আছে। সবগুলা পাখি একসাথে যখন রাখা ছিল তখন এই পাখিটার কয়েকটা পশম মাথা থেকে তুলে ফেলছে। সেটা হলো সম্ভবত মেল পাখি অথবা ফিমেল পাখিটা হবে, সেটা আমি বলতে পারতেছি না, ডিএনএ কার্ড দেখলে বোঝা যাবে। এটা বত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। দেখতে পারতেছেন ভিউয়ার্স, নর্মালের মধ্যে কেমন লাল, বুকের নিচেও মাশাআল্লাহ অনেক লাল আছে। আর এগুলো হলো তিন বছর বয়স, এগুলা নেওয়ার কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ রেজাল্ট পাবেন আশা করি। দুইটা পাখিরই কার্ড রয়েছে। এবার আসেন আমরা ফোর পাস দেখাচ্ছি। আমাদের কাছে ফোর পাস রয়েছে, ব্লু ফোর পাস। আমরা বড় পাখি সেট আপ করার জন্য আমরা কিন্তু আমাদের ফার্ম থেকে ডিসাইড নিয়েছি ছোট সব পাখি বের করে দিব। তো ফোর পাসটা নিয়ে আসছি, মং প্যারটটা নিয়ে আসছি এবং রেড সানগুলো আমাদের ফার্মে নিয়ে যাব, এটা বিক্রির জন্য না, এখানে এই জন্য আমরা ফোর পাস বের করে নিয়ে আসছি। ফোর পাসটা মাত্র ষোলো হাজার টাকা চাওয়া হচ্ছে, যারা নিতে চান যোগাযোগ করুন। বন্ডিং পেয়ার একবারে গ্যারান্টি আছে, কারণ এগুলো যেহেতু আমাদের ফার্মের রেজাল্ট করা। দুইটা পেয়ার আছে ষোলো হাজার করে।
আর এই যে নিচে একটা পেয়ার আছে, এটাও ষোলো হাজার পড়বে। দুইটাই কিন্তু আমাদের ফার্মের রেজাল্ট করা পাখি। গ্রিনটার দেখতে পাচ্ছেন, বাম পাশে একটা মেল, ডান পাশে একটা ফিমেল, এই জন্য বক্স দিয়ে রাখছি। দেখেন গ্রিনটা তো অলরেডি ম্যাটিং করতেইছে। তবে কেউ যদি দুই পেয়ার একসাথে নেন কিছু কম রাখা যাবে। আমাদের কাছে তো এমনিতে লাভ বার্ড, কোকাটেল অনেক ধরনের পাখি থাকে, যারা আমাদের পিছনের ভিডিওগুলো ছাড়া হয়েছে ওগুলো দেখলে বুঝতে পারবেন। যদিও আজকের আমাদের ভিডিও কোনোর এবং কোনোরের অফারের উপরে দেওয়া হয়েছে, সেই জন্য আমরা আজকে ভিডিওটা বড় করব না। তবে কোনোর নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন, কারণ যারা নিতে চান, এতটুকু বলতে পারি যে কোনোর খুব শীঘ্রই মার্কেটে আপনারা বেশি একটা পাবেন না, অলরেডি মার্কেটে শর্ট পড়া শুরু হয়ে গেছে। তো আমার আমি বিক্রি করতেছি কারণ আমার একটা অফার ছিল, সেই অফারটা আমার চ্যানেলের মাধ্যম থেকে এবং আমাদের চ্যানেলের টিআরপির জন্য। আপনারা মার্কেটে খোঁজ নিয়ে দেখবেন যে এত কম প্রাইসে এখন পর্যন্ত কেউ সুস্থ সবল ফ্রেশ পাখি, কুনোর পাখি সাড়ে পাঁচ হাজার টাকায় একমাত্র পাখির ডাক চ্যানেল ছাড়া কেউ দিছে কিনা। আর যদি দিয়েও থাকে অ্যাডাল্ট পাখি হবে না, সেই পাখিগুলোতে কোনো না কোনো ত্রুটি থাকবে। আমাদের পাখি একবারে মাথা থেকে শুরু করে ল্যাঞ্জা পর্যন্ত পুরো আপনারা চেক করে নেবেন আমাদের ফার্মে। আর ঢাকার বাইরে যদি কেউ ডেলিভারি চান, ঢাকার বাইরে আমরা ঢাকার বাইরে যেই কোনো জায়গায় ডেলিভারি চার্জ নিয়ে থাকি ছয়শো টাকা এবং ঢাকার ভিতরে নিয়ে থাকি তিনশো টাকা। আর ডেলিভারিটা আমরা পাঠাওয়ার মাধ্যমে দিয়ে থাকি। ফুল পেমেন্ট আগে করতে হবে, তারপর ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে পাখি আপনার ওখানে পৌঁছে যাবে। আর যদি কেউ যদি আমাদের ফার্ম থেকে এসে নিতে চান, আমাদের ডেসক্রিপশনে মিরপুর দেওয়া আছে। আসলে আমাদের লোকেশনটা হলো মোহাম্মদপুর আদাবর সতেরো নং রোড। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।